Hi everyone, আজকে আমি ক্লাস নাইনের লাইফ সায়েন্সের সেকেন্ড চ্যাপ্টারের প্রোক্যারিওটিক ও ইউক্যারিওটিক কোষের মধ্যে পার্থক্য নিয়ে আলোচনা করছি। নাম্বার ওয়ান, কোষ প্রাচীর। প্রোক্যারিওটিক কোষে কোষ প্রাচীর থাকে, যার মুখ্য উপাদান হল মিউকোপেপটাইড বা পেপটাইডোগ্লাইকান। ইউক্যারিওটিক কোষে উদ্ভিদ কোষে কোষ প্রাচীর থাকে, যার মুখ্য উপাদান সেলুলোজ, কিন্তু ইউক্যারিওটিক কোষে প্রাণী কোষে কোষ প্রাচীর থাকে না। Number two, nucleus. Prokaryotic কোষের নিউক্লিয়াস আদি নিউক্লিয়াস প্রকৃতির, যা নিউক্লিয় পর্দা, নিউক্লিওলাস এবং নিউক্লিয় জালিকাবিহীন। এটি কেবল ডিএনএ দিয়ে গঠিত। এইরকম নিউক্লিয়াসকে নিউক্লিয়েড বলে। ইউক্যারিওটিক কোষের নিউক্লিয়াস আদর্শ নিউক্লিয়াস, যা নিউক্লিয় পর্দা, নিউক্লিওলাস, নিউক্লিওপ্লাজম এবং নিউক্লিয় জালক নিয়ে গঠিত। নাম্বার থ্রি, কোষ অঙ্গাণু। প্রোক্যারিওটিক কোষ বা আদি কোষে পর্দা ঘেরা কোনো কোষ অঙ্গাণু যেমন plastid, mitochondria, Golgi body, lysosome ইত্যাদি থাকে না। ইউক্যারিওটিক কোষে পর্দা ঘেরা কোষ অঙ্গাণু থাকে। Number four, ribosome. Prokaryotic কোষের রাইবোজোম সেভেন্টি এস প্রকৃতির এবং ক্ষুদ্র। ইউক্যারিওটিক কোষের রাইবোজোম এইটটি এস প্রকৃতির এবং বড়। নাম্বার ফাইভ, শ্বসন উৎসেচক। প্রোক্যারিওটিক কোষের cytoplasm এ বা প্লাজমা পর্দার অন্তর্গাত্রে শ্বসন উৎসেচক থাকে। ইউক্যারিওটিক কোষের cytoplasm এ এবং মাইটোকন্ড্রিয়ার মধ্যে শ্বসন উৎসেচক থাকে। Number six, chromosome. Prokaryotic কোষে ক্রোমোজোম সাধারণত থাকে না। ইউক্যারিওটিক কোষে নির্দিষ্ট সংখ্যক ক্রোমোজোম থাকে। নাম্বার সেভেন, কোষ বিভাজন। প্রোক্যারিওটিক কোষে কোষ বিভাজন অ্যামাইটোসিস পদ্ধতিতে ঘটে। ইউক্যারিওটিক কোষে কোষ বিভাজন মাইটোসিস এবং মিওসিস পদ্ধতিতে ঘটে। Number eight, vacuole. Prokaryotic কোষে ভ্যাকিউল সাধারণত থাকে না। ইউক্যারিওটিক কোষের উদ্ভিদ কোষে ভ্যাকিউল থাকে, কিন্তু প্রাণী কোষে সাধারণত থাকে না। Number nine, D N A. Prokaryotic কোষে ডিএনএ প্রোটিনের সঙ্গে সংযুক্তভাবে থাকে না। ইউক্যারিওটিক কোষে ডিএনএ প্রোটিনের সঙ্গে সংযুক্তভাবে থাকে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। Thank you.